আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ফয়জুল হক। আমি 7 নং ওয়ার্ড, ইউপির 5 নং ওয়ার্ড থেকে বলছি, গোপালপুর গ্রাম। তো ইনশাল্লাহ আমরা আজকে আলহামদুলিল্লাহ গোপালপুর গ্রামের ওয়ার্কিং করে এখন কাজ শেষ করলাম। তো বিগত 5ই জুন রোজ বুধবার, আগামী বুধবার ইনশাল্লাহ আমরা ঘোড়া মার্কার যে ওখানের মধ্যে প্রচারণা করলাম, দেখলাম যে আমাদের গ্রামের প্রায় 90% লোকই ঘোড়ার কি সমর্থন করে এবং ইনশাল্লাহ 5ই জুন আমরা আশা করব যে আমরা ঘোড়া মার্কায় জয়যুক্ত হব, এতে কোনো সন্দেহ নাই।
ঠিক।
আর বিশেষ করে আমরা আরো বিগত দিন অনেক চেয়ারম্যান অনেকেই আসছে আমাদের গোপালপুর গ্রামে, কোনো উন্নয়নমূলক রাস্তাঘাটে কোনো হামকাজ হয় নাই। এখন উনি একজন অলির বংশধর সৈয়দ লিয়াকত হাসান সাহেব, উনারে ইনশাল্লাহ একজন সৎ এবং ভদ্র মানুষ এবং নীতিবান মানুষ বিধায় আমরা উনাদেরকে সাপোর্ট করছি এবং ভোট দিব। আশা করি ভবিষ্যতে আগামী 5 বছরে আমাদের রাস্তাঘাট এবং এলাকার অনেক উন্নয়ন হইব, এই প্রত্যাশায় আমরা উনারে বাইচ্চা নিছি সৎ ব্যক্তি হিসাবে। আর এই প্রত্যাশায় আজকে আমার কথাবার্তা আলোচনা এখানে।
আচ্ছা, একটা মিনিট।
আসসালামু আলাইকুম।
আমাদের ব্যারিস্টার সাহেব একটি নিউজ দিছে, একজনকে প্রশ্ন করছেন এই নির্বাচনের, যে চুনারঘাট উপজেলার চেয়ারম্যান এমন ব্যক্তিকে বানাইবেন, হ্যাঁ, যেন ভালো লোক হয়, আমি যেন তাকে নিয়ে কাঁধে কাঁধ মিলাইয়ে চুনারঘাটটারে রঙিন, মানে চুনারঘাটটারে কাজ করে যেন উন্নত করতে পারি এবং চুনারঘাটের এই যে যতগুলা ঘাটতি আছে এগুলা যেন আমরা এই উপজেলা চেয়ারম্যানকে নিয়ে কাজ করতে পারি, এমন ভালো একজন লোক আমাদেরকে দিবেন ব্যারিস্টারের সাথে। এই বিষয়ে আপনি দুইটা কথা কইন, যোগ্য ব্যক্তি হিসাবে সাহেব কে উপজেলার যোগ্য ব্যক্তি হিসাবে আছে?
আলহামদুলিল্লাহ।
ভালোর দিকে।
এখন ভাই সুমন যে প্রশ্নটা করছে খুব ভালো। দেখুন যে আমাদের জাতীয় সংসদ নির্বাচন আছিল, আমি কিন্তু ব্যারিস্টার ভাই প্রধান একজন কর্মী ছিলাম এবং এজেন্ট ছিলাম নোয়াঘাট 5 নম্বর ওয়ার্ডে। আমরা প্রায় অনেক ভোটে, এখনো প্রায় আমাদের 2000 ভোটের মাঝে প্রায় নৌকায় পাইছিল 140, আর বাকি সম্পূর্ণ ভোট আমরা ইগল মার্কায় আনছি। এখন ওই ব্যারিস্টার ভাই যে কথা কইছইন, উনি একজন সৎ মানুষ, যে কারণে সৎ কথা কইছইন। আর উনার প্রকৃতি নিয়ে যে বিবেক বিবেচনা কইরা যে ওই যে সৈয়দ লিয়াকত হাসান, উনি কিন্তু খুব ভালো মানুষ এবং অলির একজন বংশধর লোক।
বংশধর, হ্যাঁ।
যাই হোক, অন্তত আমরা আশা করি, মনে প্রাণে বিশ্বাস করি যে উনি গরিব এবং মেহনতি মানুষের এক টাকা উনি মাইরে খাইবেন না। যেরকম আমাদের ব্যারিস্টার ভাইয়ে যেমন নিজের টাকা ব্যারিস্টারি কইরা সরকারি অনুদান দিয়া চতুর্দিকে কাম কাজ করতাছইন, তদ্রূপ উনি গরিবের এক টাকা উনি খাইবেন না। উনার অনেক সয় সম্পত্তি উনি নির্বাচন কইরা বা মানুষের দিয়া উনি এমনি দান কইরা দিছইন, উনি খাওয়ার তো কোনো প্রশ্নই উঠে না।
এবং ভোট এরকম একটা জিনিস খুব আনামত, যেটা মরার পরেও আমরারে জিঙ্গানি হইব যে তোমার আনামতটা তুমি কার কাছে দিছিলা। তখন মরার পরও যাতে কওন যায় যে একজন সৈয়দ বংশের একজন লোক, ভালো একজন ব্যক্তিকে আমি সাপোর্ট করছি এবং আনামতটা দিছি, যে কারণে আজকে উনাকে বাচ্চা নেওয়া।
তো ধন্যবাদ আমাদের ফজু ভাই, আমাদেরকে সুন্দর মেসেজ দিছে এবং কথাবার্তা আমাদেরকে সুন্দর শোনাইছে। ইনশাল্লাহ তো আমরা ঘোড়া মার্কার সমর্থনে আজকে অনেকেই আমরা পরিশ্রম করছি, পুরা গোপালপুর গ্রাম ওয়ার্কিং করছি, মানুষের দরে দরে গেছি, ভোট চাইছি ঘোড়ার পক্ষে। তো ইনশাল্লাহ আল্লাহ দুজু কবুল করে ইনশাল্লাহ বিজয়ের মালা 5 তারিখ আমরা ঘোড়া মার্কার বিজয়, এই বিজয় মিছিল আমরা দিব ইনশাল্লাহ, আল্লাহ দুজু কবুল করে। তো ফজু ভাই কি বলবেন বলেন?
ইনশাল্লাহ, এটা অবশ্যই 5 তারিখ ই ঘোড়া মার্কাটা দেখিয়া আমি অনুরোধ করবো, যারা যারাই আছেন আমাদের এই চুনারুঘাট উপজেলার ভিতরে সৎ এবং ভালো মানুষ দেখিয়া আপনারা ভোট দিতেন, যাতে আগামী 5 বছর উনার দ্বারাতে আমাদের এলাকার উন্নয়ন হয় এবং যার যে পাওনা সরকারের তহবিল থেকে আনে, উনি যাতে মাইরা খায় না, যার যে যেটা পাওনা উনি অবশ্যই রাস্তাঘাট কোন যাই আসে না কেন, উনি মানুষের মধ্যে আমাদের আশা ভরসা অবশ্যই উনি বন্টন কইরা দিবেন।
আর আমাদের চুনারঘাটের মাঝে বাঘের একটা হুঙ্কার আইছে, আমরা বাঘ চাই না, আমরা একজন ভালো ভালো লোক চাই এবং আমরা এমন ব্যক্তিকে চুনারঘাটের যে উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। আমরা বাঘের হুঙ্কার দেওয়ার লোক চাই না, আমরা মানুষের মাথা বুলাইয়া যে মানুষের কল্যাণে কাজ করবে তাকেই আমরা চাই। তো ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।